আজকে আমরা একটু রং নিয়ে কথা বলবো। পানির নিচে যখন কাজ থাকে লোহার, সেই কাজগুলোর রং এবং কিভাবে এই রঙের কোটিং ম্যানেজমেন্ট করা লাগে এটা নিয়ে। আমরা প্রথম দিন এটাকে আমরা কাগজ দিয়ে, শীষ কাগজ দিয়ে ঘষে, তারপরে ঝেড়ে মুছে বালু মাটি এগুলা সরায়ে আমরা একটা থিন লেয়ার টেনে দিছিলাম। এরপরে আমরা সেকেন্ড ডেতে আমরা আবার একটা রং দিলাম। দেওয়ার পরে আজকে অলমোস্ট থার্ড ডে, আমরা থার্ড ডেতে আবার রংটা দিতেছি। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের তৃতীয় দিনের রং দেওয়ার অংশ। প্রতিদিনই রং দিচ্ছি, মানে যত দূর লেয়ারিং করা যায় আর কি। তো এই হচ্ছে আমাদের রং দেওয়া, এবং রঙের যে থিকনেস এটা বোঝা যাবে না। এইগুলা সমুদ্রে সাগরে যখন আমাদের ওই জাহাজগুলো ভাসে, ওই জাহাজে তলায় লোহার মধ্যে যেই রং দেয়া হয়, এই রংটা ওই গ্রেডের একটা রং। আমাদের যাদের জন্য কাজটা আমরা করতেছিলাম তাদের একটা প্রপার ইনস্ট্রাকশন আছেন যেন আমরা এই রঙের ব্যাপারে খুব সতর্ক থাকি। আমরা নিজেরাও এই ব্যাপারে খুবই সতর্ক। আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করে পেন্টিংগুলো করতেছি, কারণ এটা খুবই ভাইটাল। লাইক পানির নিচে থাকবে, এরপরে এটার ম্যানেজমেন্ট করা যাবে না পাড়ে তোলা পর্যন্ত। আর 70 ফিট লম্বা একটা কাজের পানিতে পড়ে থাকলে পরে সেখান থেকে এটাকে তুলতে নানান পদ্ধতি লাগবে, কেটে ক্রেন দিয়ে ইত্যাদি ইত্যাদিভাবে এটাকে তুলতে হবে টু do some maintenance. এটা খুবই ডিফিকাল্ট। আমরা এগুলো মাথায় রেখে এগুলো করতেছি। তো এই হচ্ছে আমাদের রঙের কাজের অংশ। আর রংটার ব্যাপারে আমি এর আগেও ব্রিফ করছিলাম যে কারা দিচ্ছে রংটা, পোলাক থেকে আনা। আমাদের প্রাইমারি হচ্ছে এগুলো। আসলে এই রঙের বিকল্প আরেকটা জিনিস থাকতে পারে, এসএস স্টিল যেটা আছে ওইটা দিয়েও করা যেতে পারে, যেখানে রঙের প্রয়োজন নেই। কিন্তু আপনি এত লম্বা কাজ করবেন যখন এসএস স্টিলে, এইটার বাজেট চলে যাবে প্রায় 16-17 লাখ। এখন আমরা 8, 10, 11-র মধ্যে সারতে পারতেছি, তখন 4-5 লাখ টাকা বাড়ে। তো এটার এই 4-5 লাখ টাকার মানে বিকল্প হিসেবে আমরা এই রং ব্যবহার করতেছি। সো দেখা যাক, এবং রঙের কাজটা ভালোই হইতেছে সোফার। তিনটা লেয়ার দিলে আমার মনে হয় না এটা আমাদেরকে আর কোনো ধরনের ইস্যুর মধ্যে ফেলবে, আশা করি। সো এই হচ্ছে এখনকার মতো, পরবর্তীতে ফার্দার আপডেট জানাবো।